টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রান ব্রায়ান লারার রেকর্ডটি আরও একবার শঙ্কায় পড়েছিল। ক্যারিবিয়ান এই কিংবদন্তিকে টপকে যাওয়ার সুযোগ এসেছিল প্রোটিয়া ব্যাটার ইয়ান মুল্ডারের সামনে। তবে তিনি সুযোগ পেয়েও রেকর্ড ভাঙার পেছনে ছুটলেন না। তা কি লারার সম্মানে? মুল্ডার যখন অধিনায়ক হিসেবে নিজে ইনিংস ঘোষণা করলেন তখন ম্যাচের বয়স মাত্র চার সেশন আর তার রান তিনশো ছিয়াত্তর। লারাকে ছোঁয়ার বাকি কেবল তেত্রিশ রান। এমন সময় কেউ ইনিংস ঘোষণা করবে এটা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত। বরং বিশ্বজুড়ে ক্রিকেট ভক্তরা অপেক্ষায় ছিলেন নতুন রেকর্ড দেখার। আবার লারা ভক্তরা হয়তো কিছুটা মগ্ন মনে রেখে অপেক্ষায় ছিলেন, হায় ক্রিকেটের বরপুত্র রেকর্ডটা বুঝি ভেঙেই গেল। ব্যক্তিগত দুইশো চৌষট্টি রান নিয়ে দ্বিতীয় দিনের ব্যাটিং শুরু করেন মুল্ডার। দিনের শুরু থেকে ওয়ানডের মতো করে ব্যাটিং করেছেন, তাতে খুব বেশি সময় লাগেনি ট্রিপল সেঞ্চুরিতে পৌঁছাতে। মাত্র দুইশো সাতানব্বই বলে এই মাইল ফলক ছুঁয়েছে প্রোটিয়া অধিনায়ক। এরপর আরও দ্রুত রান তুলতে শুরু করেন তিনি। সাড়ে তিনশো যখন পেরিয়ে গেলেন তখন প্রায় সবাই ধরেই নিয়েছিলেন আজ নতুন বিশ্ব রেকর্ড হতে যাচ্ছে, কিন্তু না, সবাইকে অবাক করে তিনশো সাতষট্টি রানে গিয়ে ইনিংস ঘোষণা করে দিলেন প্রোটিয়া ক্রিকেটের নতুন দিনের এই অপরিচিত অলরাউন্ডার। দলের রান তখন ছয়শো ছাব্বিশ পাঁচ উইকেটে। টেস্ট ক্রিকেটে দ্বিতীয় দ্রুততম ট্রিপল সেঞ্চুরির মালিক এখন মুল্ডার।